যারা এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি সদরঘাট দেখাচ্ছি, অর্থাৎ বুড়িগঙ্গা নদী দেখাচ্ছি। এর কারণটি হলো এর পাশাপাশি এর কোল ঘেঁষেই গড়ে উঠেছে পাইকারি খেজুরের বাজার, যেটা পায় খেজুর, আমরা যে খেজুর খাচ্ছি, অর্থাৎ এই বিদেশি খেজুর সৌদি, তিউনিসিয়া, দুবাই বা বিভিন্ন আরব দেশের এই খেজুরের যে পাইকারি বাজার অর্থাৎ আড়ত, এই বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষেই গড়ে উঠেছে। আপনারা কেউ যদি কম দামে এই খেজুর নিতে চান তাহলে আপনারা সরাসরি চলে আসবেন বাদামতলী, যে কাউকে জিজ্ঞাসা করবেন অথবা গাড়ি যোগে বা যে কোনো বাহনেই সদরঘাটে কোল ঘেঁষে চলে আসবেন বাদামতলীর এখানে। এখানে কম দামে একেবারে আমরা যে খুচরা বাজারে আমরা যে ফলের দোকান থেকে খুব বেশি দাম নিচ্ছে, অর্থাৎ যেই দামে নিচ্ছে তার একেবারে অর্ধেক দামেই এখান থেকে পাইকারি দামে কিনতে পারবেন এই খেজুর। আমি এর মূল্য তালিকা দিয়ে দিয়েছি এখানেই, আপনারা মূল্য তালিকা দেখে নেবেন। এবং খেজুর, বিভিন্ন খেজুর আছে এখানে,
খেজুরের
হলো পাঁচ কেজি পঁচিশশো।
মরিয়ম, অজোয়া বা আজোয়া, মাবরুম,
নাম কি এটার?
এটার নাম হচ্ছে তিউনেশিয়ান দুইটা।
মাসু মাবরুম বা মেডজুল, আম্বার, কলমি, তিউনিসিয়া ছক্কা, বিভিন্ন ধরনের পাঁচ কেজি, তিন কেজি বা দশ কেজি, বা বাংলা খেজুর যেটা বলে বস্তা খেজুর, সব ধরনের খেজুর পাবেন।
তিউনিসিয়া।
প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারবেন। আমি এখানে ছবিতে শেয়ার করেছি এই তাদের দোকানের নাম, ঠিকানা ও ফোন নাম্বার। বিশেষ করে সদরঘাটের বাদামতলী ফলের আড়তের জন্য বিখ্যাত যে পাইকারি বাজার।
কালমি কালমি মরিয়াম।
এটা এটা কত? এটা কি খেজুর ভাই?
আমি তুলে ধরেছি খেজুরের যে বাজারটা, আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন।
এইটা হলো একদম পঁয়ত্রিশশো ভাই, তিন কেজি।
নাম কি?
নাম নাম তার জিগান নাই, নাম কি ভাই?
ভালো লাগলে লাইক, শেয়ার এবং মন্তব্য করে জানাবেন।
না, এই জন্য আমি জিজ্ঞাসা করলাম।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ভাই আপনার মধ্যে হাজার হাজার কাস্টমার, সবাই জন্য এত বলা যায় বলেন, এই জন্য একদম বইলে দিই।
না না, ঠিক আছে, সেটা ঠিক বলছেন।
এই খেজুরটার একদম হাই হাইয়েস্ট কোয়ালিটিটা পাইলে নেওয়া যায়।
এটা কালমি মাশরুম, ঠিক আছে? এটা হলো মাশরুম, ওইটা হলো আজোয়া, ওইটা আজোয়া, ওইটা হলো আমেরিকান কলমি, এটা মাশরুম। জি বললেন দেখার মতন কলমি, এই যে এক কেজি কলমি, এইটা ষোলোশো টাকা আর নাই আমাদের, এইটা আছে।
আর দাম কম কোনগুলা?
দাম কম, এইটাই আছে কম ভাই, তিন কেজি ভাই তেরোশো। এই একটা আছে ভাই চার কেজি আঠারোশো।
তিন কেজি
এটা এত মিষ্টি খাওয়ায় কিন্তু কাস্টমার বোঝাইতে পারি না। অনেক সুন্দর আমাকে নিজেকে বাগানের মাল এটি।
চার কেজি আঠারোশো।
এটা তো মনে হয় ইয়ে হয়ে গেছে, Date
না, এটি এটা এটা আমেরিকান কালমি ভাই নাম দিছি আমরা, অরিজিনাল হলো সুগাই, বুঝছেন?
এটার নাম কি? এটার নাম কি? ও ও খেজুর।
এটা কত করে খেজুর?
কালি পঁচিশশো পঁয়ত্রিশশো টাকা পাঁচ কেজি।
পঁচিশশো।
এটা কি খেজুর?
এটা হচ্ছে ভাই এইটার প্যাকেট।
ও, এগুলি কেজি কত?
কেজি বিক্রি করি না ভাই, প্যাকেট।
না না, কেজি এল কত পড়ে? এটা কত?
আপনার এটা হচ্ছে যে একুশশো টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি। তাহলে কত পড়ে এক কেজি?
এক কেজি পরে হচ্ছে আপনার
চারশো, এই তো চারশো সামথিং, এই তো না? সবচেয়ে দাম কম কোনটা?
এটা হচ্ছে দশ জিয়াদি দশ কেজি, ওটা হচ্ছে যে দশ কেজি উনিশশো পঞ্চাশ টাকা।
জিহাদি। ওইটাই মানে দাম কম সবচেয়ে, জিহাদিটাই। আর দাম বেশি সবচেয়ে কোনটা?
দাম বেশি শেষ নাই। এই যে মাগরুম আছে একটা, ঠিক আছে, তিন কেজি বত্রিশশো টাকা।
হুম, ও
ওটা চব্বিশশো টাকা
বাবা, তাই এগারোশো করে পড়ে।
পাঁচ কেজি।
হুম,
ছয়শো টাকা কিলো।
জহির
ডেলিভারি দিয়ে লেলো।
সবই পাইলাম।
ব্যাপারী কোনো ব্যবসা সব বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, এই তো ভালো ভালো না।
চৌধুরী এখন চল্লিশ টাকা করে কেজি।
মরিয়ম।
কত করে? এটা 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 ই বড় না।
কোনটা দাদা?
এগুলো
এটা দাদা চব্বিশশো।
কয় কেজি? পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি।
পাঁচ কেজি চব্বিশশো না? এটার নাম কি?
এটা হলো ডাল খেজুর।
কি ডাল?
ডাল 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 বা সরা কয়।
মিশরের সুগাই না? চারশো চারশো পঞ্চাশ, কোম্পানির নাম মেডজুল। এই যে দেখা, জমজম পাঁচ কেজি, এটা তিন কেজি। Date ক্রাউন পাঁচ কেজি। কত পাঁচ কেজি এগুলো?
কোনটা?
এটা
একুশশো টাকা।
ও তাহলে চারশো করে পড়ে, তাই না? নাম কি এটা?
চারশো বিশ টাকা। টপ দাপাস, টপ দাপাস, টপ দাপাস।
হ্যাঁ, সবদাবাদ। এটা এটা কি দেখা যায়? দেখা যায় এটা?
হ্যাঁ, দেখেন।
এটা তো ভালো জহি। হ্যাঁ, পাঁচ কেজি একুশশো, চারশো সামথিং। টপ দাবাস। এটা কত?
পঁচিশশো।
পাঁচ কেজি। নাম কি?
মাসুক।
ও।
রেজিস কোনটা? রেজিস এইটা এই তো, এটা কি পাঁচ কেজি তেরোশো পঞ্চাশ? একটু খুললে এত সুন্দর দেখায় তো। এটা কোন দেশি? হ্যাঁ,
বলতে পারি।
লেখা আছে এই যে রেজিস date. এই রেজিস কোন কোন দেশি ভাই? ওই রেজিস কোন দেশি? এ ভাই কথা কয় না। ওই রেজিস কোন দেশি? দুবাই। ওইটাই পাঁচ কেজি তেরোশো পঞ্চাশ।
সুপারির প্যাকেট কয়েকটা আসছে, কয়টা কোম্পানি আনছে সুপারি?
সব দাম লেখা আছে।
তিন হাজার কি ফিক্সড ভাই? ফিক্সড। ভাই ছোটটা কত মেটজেল?
আজকে আমি হিসাব করে না থইতাম, ঠিক আছে? হয়তো আমার
মরিয়ম।
এটা ঠান্ডা মাল না, ফ্রিজে না, স্টোরে আছে, স্টোরে স্টোরে
ঠান্ডা কেন? ফ্রিজে ছিল? হ্যাঁ, ও এটা এটা পাঁচ কেজি এখন তিন হাজার দিচ্ছ।
আস্তে আস্তে আরো সব হবে ভাই,
আমার আমার ভাগ্নে খেয়ে দেখছে, সে এখন রাজি হয়েছে ইরাকি মরিয়ম কিনবে। অনেক দোকান ঘুরে ঘুরে অবশেষে সে আশ্বস্ত হলো, এটার উপর সন্তুষ্ট হলো। ইরাকি মরিয়ম পাঁচ কেজি তিন হাজার টাকা দামে দিবে। খেজুরটা ভালোই টনটনে, পাথরের মতো শক্ত,
সব হবে ভাই,
তবে খেতে সফট আছে, তাই না?
আরো সব হবে
খেয়ে কি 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 দেখলেন? সফট?
হুম, ভালো আছে।
হুম, ভালো আছে। আমি ওটা খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খেয়ে দেখলাম আঠালো, ভালোই।
ভাই। ঠিক আছে ভাই, মাল দেখতে বলেন।